লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি সম্মানিত দিনী ভাই, আপনি আরবি জ্ঞান অর্জন করার জন্য কোন বইয়ের অনুসরণ করতে পারেন? সম্মানিত দিনী ভাই, আপনি যে কোনো একটা নির্দিষ্ট বইয়ের মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে কোরআন হাদিসের জ্ঞান শিখতে পারবেন না। আপনাকে এই বিষয়ের উপরে যথেষ্ট পরিমাণে ভাষাগত জ্ঞান অর্জন করার জন্য বিভিন্ন যে সিলেবাসে লেখাপড়া আপনাকে করতে হবে। আমি আপনাকে সারসংক্ষেপ বলতে চাই। প্রথমত আপনি যদি কোরআন সুন্নাহ বোঝার উদ্দেশ্যে আরবি শিখতে চান, শুধু কথা বলার জন্য না, কথা বলার জন্য ভাষা এটা বাজারে পাওয়া বই, যে কোনো বই আপনি অনুসরণ করতে পারেন। কিন্তু আপনি যদি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ওই হিসাবে অগ্রসর হইতে হবে যেভাবে বিজ্ঞানীরা একজন ছাত্রের জন্য চয়ন করছেন। তাই সর্বপ্রথম আপনাকে আরবি ভাষা শিখার প্রথম পদক্ষেপ হচ্ছে আরবি একক শব্দের অর্থগুলো মুখস্থ করা। আপনার নিকটে কয়েক হাজার আরবি শব্দের অর্থ মুখস্থ থাকতে হবে। তাই আপনি এই বিষয়ের যে প্রথম যেই বইটা আপনি সাথে রাখবেন সেটা হচ্ছে আরবি সফওয়াতুল মাসাদের। আরবি সফওয়াতুল মাসাদের, এটা বাংলাতে পাওয়া যায়, তিন ভাষা, ইংরেজি, বাংলা, উর্দু, আরবি একসাথে, অর্থাৎ আরবি সহ চার ভাষা হয়। আরবি থেকে আসবে উর্দু, পরবর্তীতে ইংলিশ, তারপরে বাংলা। এটা যদি আপনি পুরোটা মুখস্থ রাখতে পারবেন, আপনি পারেন, তাহলে আপনার জন্য অনেক সহযোগিতা হবে। এবং এই বইয়ের শেষে কিছু একক শব্দ আছে যেগুলো আপনাকে এই ভাষা শেখার জন্য আরো অনেক সহায়তা দিবে। দুই নম্বর হচ্ছে আত-তরিক ইলাল আরাবিয়া, আবু তাহের মেজবাহ সাহেবের লিখিত 1 থেকে 4 খণ্ডে পাওয়া যায়। আত-তরিক ইলাল আরাবিয়া, অর্থাৎ বাংলাতে এটার নাম দেওয়া আছে এসো আরবি শিখি। তাই আপনি এটা যদি প্রথম থেকে আপনার চতুর্থ খণ্ড পর্যন্ত পড়েন তাহলে মোটামুটি আপনার আরবি ভাষা জ্ঞানের প্রায় মোটামুটি আপনি কাছাকাছি আসতে পারবেন। আর আপনাকে ভাষা অর্থাৎ একক শব্দের অর্থ জানার জন্যে আপনি আরো কিছু বইয়ের যে সন্ধান নিতে পারেন। যেমন একটা বই আছে বাকুরাতুল আদব, এটারও বাংলা আছে, যে বাকুরাতুল আদব, এবং আরেকটা আছে রাউজাতুল আদব, বাকুরাতুল আদব, রাউজাতুল আদব, এগুলোরও বাংলা আছে, অর্থাৎ আরবি থেকে বাংলা। আপনি এগুলো সংগ্রহের মধ্যে রাখেন। অর্থাৎ আপনি যদি পাণ্ডিত্য অর্জন করতে চান আপনাকে অবশ্যই এলমুল লোগা অর্থাৎ ভাষা জ্ঞান আপনাকে অবশ্যই শিখতে হবে। ভাষা বলতে এখানে একক শব্দের জ্ঞান আপনাকে রাখতে হবে। এর পরবর্তীতে আপনি যদি এটি গ্রামারিক ভাবে শিখতে চান তাহলে গ্রামারের জন্য যে প্রথম কিতাব যেটা, এটা বাংলা আপনি পাবেন। এটার নাম হবে, প্রথমটা হচ্ছে মিজান মুনসাহেব। এই মিজান মুনসাহেব হচ্ছে একক শব্দ গঠনের পদ্ধতি সম্পর্কে। এই একক শব্দের পদ্ধতি গঠন সম্পর্কে আপনি মিজান মুনসাহেব সংগ্রহ করবেন। এর পরবর্তীতে আসবে এলমুন নাহবে। এলমুন নাহবের অনেকগুলোই বই পাবেন আপনি। একটা হচ্ছে নাহবু মীর, এই নাহবু মীর এর বাংলা আছে, আপনি সেটা সংগ্রহের মধ্যে রাখতে পারেন। এগুলো হচ্ছে গ্রামারের প্রথম দুইটা বইয়ের নাম বললাম। এর পরবর্তীতে আসবে গ্রামারের, আরবি গ্রামারের যে দ্বিতীয় পর্যায়ের বইগুলো, সেটা হচ্ছে একটা হচ্ছে ফাইনজেগাঞ্জ আর একটা হচ্ছে হেদায়েতুন নাহব। এগুলো বাংলা পাওয়া যায়। এভাবে আপনি যদি নাকি চর্চা করেন এবং কোনো শিক্ষকের মাধ্যমে আপনি অগ্রসর হন, আপনার জন্য অনেক সহজ হবে, নিজে নিজে অনেক কিছু করতে পারবেন না। তাই একজন আসলে যোগ্যতা সম্পন্ন একজন পারদর্শী, যারা নাহব সরফ বুঝেন বা আরবি ব্যাকরণ বুঝেন, তাদের শরণাপন্ন হয়ে আপনাকে শিখতে হবে। কারণ কোনো ভাষা আসলে যে পরিপূর্ণতা শেখা সম্ভব না যে পর্যন্ত তারা অভিজ্ঞ কোনো ওস্তাদের শরণাপন্ন হওয়া না যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।